শহীদ দিবসে আনন্দ তো করতে হবে, শহীদ দিবস মস্তি করার দিবস তো, তাই মদ খেতে হবে, জুয়া খেলতে হবে, এটা স্বাভাবিক। তৃণমূলের নেতারা তাই করেছে, শহীদ দিবসে উৎসব করেছে, জুয়া খেলেছে, তাতে পুলিশ অ্যারেস্ট করেছে, অসুবিধা কী আছে? জুয়ারি, মাতাল, খুনি, চোর, বাটপার, দুর্নীতিবাজ, এদের নিয়ে তো তৃণমূল, এদের নিয়ে দিদির সংসার। দিদির সংসারে জুয়ারি পাবেন, খুনি পাবেন, লুটেরা পাবেন, ধর্ষক পাবেন, কোনো অভাব নেই তাদের। সেই জুয়ার বোর্ড চালানো মানেটা কি? ওটা আরেক ধরনের ধান্দা। জুয়ার বোর্ড এ বাংলায়, জুয়ার বোর্ড এক জিনিস, প্লাস জুয়া এ বাংলার প্রতিটা অলিতে গলিতে চলছে। বাংলার মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারে না বেকারদের, রোজগার দিতে পারে না বেকারদের, বলে দিয়েছে তোমরা জুয়া খেলে নিজেদের ভাগ্য নির্ধারণ করো, হতাশ হয়ে গেলে মদ খাও, মদের দোকান খুলে দেওয়া হয়েছে গলিতে গলিতে, গ্রামে গ্রামে, আর রোজগার করার জন্য জুয়া খেলো। বলছি তো আপনাকে, এই করিডোর আগেও বলেছি, নারী পাচারের করিডোর হচ্ছে বাংলা। এই বাংলা বিহার রুটেই যাই। জাল টাকা পাচারের করিডোর হচ্ছে বাংলা। আরও বলি, এই বাংলা থেকে দারিদ্রতার সুযোগ নিয়ে কিডনি র্যাকেট চলছে, কিডনি র্যাকেট, কিডনি বেচার র্যাকেট চলছে। নারী হলো, কিডনি হলো, জাল টাকা, ড্রাগ, মাদক, সব এই বাংলাতেই যায়। আর এই বাংলার চোরা কারবারিদের একদম স্বর্গরাজ্য, অপরাধীদের স্বর্গরাজ্য এই এলাকা। যেখানে যত বেশি দারিদ্রতা, যেখানে যত বেশি শাসন আইন কানুনের দুর্বলতা থাকবে, সেখানে অপরাধীরা তাদের বিচরণ ক্ষেত্র বানিয়ে ফেলে। এটার মধ্যে নতুন কিছু নাই, এটা জানতে রকেট সায়েন্স পড়তে হবে না। তাই আজকে এই বেল্টটা, বিহার বাংলার এই বেল্ট, তার সঙ্গে নেপাল আছে, এই করিডোর এত অপরাধের করিডোর। শহীদ দিবসে আনন্দ তো করতে হবে, শহীদ দিবস মস্তি করার দিবস তো, তাই মদ খেতে হবে, জুয়া খেলতে হবে, এটা স্বাভাবিক। তৃণমূলের নেতারা তাই করেছে, শহীদ দিবসে উৎসব করেছে, জুয়া খেলেছে, তাতে পুলিশ অ্যারেস্ট করেছে, অসুবিধা কী আছে? জুয়ারি, মাতাল, খুনি, চোর, বাটপার, দুর্নীতিবাজ, এদের নিয়ে তো তৃণমূল, এদের নিয়ে দিদির সংসার। দিদির সংসারে জুয়ারি পাবেন, খুনি পাবেন, লুটেরা পাবেন, ধর্ষক পাবেন, কোনো অভাব নেই তাদের। সেই জুয়ার বোর্ড চালানো মানেটা কি? ওটা আরেক ধরনের ধান্দা।
জুয়ার বোর্ড এ বাংলায়, জুয়ার বোর্ড এক জিনিস, প্লাস জুয়া এ বাংলার প্রতিটা অলিতে গলিতে চলছে। বাংলার মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারে না বেকারদের, রোজগার দিতে পারে না বেকারদের, বলে দিয়েছে তোমরা জুয়া খেলে নিজেদের ভাগ্য নির্ধারণ করো, হতাশ হয়ে গেলে মদ খাও, মদের দোকান খুলে দেওয়া হয়েছে গলিতে গলিতে, গ্রামে গ্রামে, আর রোজগার করার জন্য জুয়া খেলো। বলছি তো আপনাকে, এই করিডোর আগেও বলেছি, নারী পাচারের করিডোর হচ্ছে বাংলা। এই বাংলা বিহার রুটেই যাই। জাল টাকা পাচারের করিডোর হচ্ছে বাংলা। আরও বলি, এই বাংলা থেকে দারিদ্রতার সুযোগ নিয়ে কিডনি র্যাকেট চলছে, কিডনি র্যাকেট, কিডনি বেচার র্যাকেট চলছে। নারী হলো, কিডনি হলো, জাল টাকা, ড্রাগ, মাদক সব এই বাংলাতেই যায়। আর এই বাংলার চোরা কারবারিদের একদম স্বর্গরাজ্য, অপরাধীদের স্বর্গরাজ্য এই এলাকা। যেখানে যত বেশি দারিদ্রতা, যেখানে যত বেশি শাসন আইন কানুনের দুর্বলতা থাকবে, সেখানে অপরাধীরা তাদের বিচরণ ক্ষেত্র বানিয়ে ফেলে। এটার মধ্যে নতুন কিছু নাই, এটা জানতে রকেট সায়েন্স পড়তে হবে না। তাই আজকে এই বেল্টটা, বিহার বাংলার এই বেল্ট, তার সঙ্গে নেপাল আছে, এই করিডোর এত অপরাধের করিডোর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।